আজ আমি তোমাদের পশ্চিম বাংলার বুকে অবস্থিত একটি জাগৃত কালী মন্দিরের ব্যাপারে সন্ধান দেব, যার ইতিহাস বহু পুরনো। আমি সঞ্জিতা নিয়ে চলে এসেছি আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। কিন্তু দাঁড়াও দাঁড়াও, এবার কিন্তু তোমাদের সাথে বাঁকুড়া ট্রিপের গল্প শেয়ার করব। তবে যেহেতু সেটা একটা ভিডিওর মাধ্যমে পসিবল নয় সব কিছু করা, তাই পার্ট বাই পার্ট আমি শেয়ার করব। আর আজ আমি শেয়ার করব প্রথমে দুর্গাপুরের মা ভৃঙ্গির কালী মন্দির। আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছিলাম প্রথমে দুর্গাপুর কলকাতা থেকে। এখানে প্রায় সন্ধ্যা আমরা সাড়ে সাতটার দিকে বেরিয়েছি। দক্ষিণেশ্বর ডানকুনি হয়ে হাইওয়ে দিয়ে আমরা দুর্গাপুর চলে যাচ্ছিলাম। এখন যেহেতু রাস্তায় কাজ চলছে তাই প্রচুর ধুলো ছিল রাস্তায়, প্রচুর ডাইভারশন করা ছিল। দুর্গাপুর পৌঁছোতেই আমাদের প্রায় তিনটে চারটে টোল ট্যাক্সের গেট আমরা পার করেছি। আর তার মাঝে মানে এক তো কী বলতো অনেকটা জ্যাম তো ছিলই, কিন্তু ঠিক আছে, বাট রাস্তাটা ঠিকঠাকই ছিল। তো মোটামুটি আমরা তারপরে একবারে আমরা পৌঁছে যাব সোজাসুজি শক্তিগড়। আর এই রাস্তায় যেতে যেতে প্রচুর লরি যাচ্ছিলো, প্রচুর লরি। আর রাস্তা তো যতটা ভালো ছিল, মানে যে রাস্তাগুলো আর ঠিক আছে সেটা তো ঠিক, আর যে রাস্তাগুলো এখনও ঠিক করা হচ্ছে আশা করি এটা পরবর্তী এক থেকে দু বছরের মধ্যে কিন্তু দারুণ এই রাস্তাটা কিন্তু হয়ে যাবে। তো এরপর আমরা প্রথমে আমরা যেখানে একবারে কলকাতা থেকে যখন আমরা স্টার্ট করলাম, তো সোজা আমরা চলে গেলাম আগে শক্তিগড়। আর শক্তিগড়ে তো জানোই একদম স্পেশাল কি হচ্ছে আমাদের ল্যাংচা। আর সবথেকে মজাদার ব্যাপার হচ্ছে যে শক্তিগড়ে যখন এন্ট্রি করছি তো প্রত্যেকটা ওখানে যত রেস্টুরেন্ট বলুন বা মানে যা খাবার যা এটা সব কিছুতেই কিন্তু ওই ল্যাংচার ব্যাপারটা কিন্তু সবটাতেই আছে। ল্যাংচা দিয়েই সমস্ত কিছু তাদের নাম টাম আছে, সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। বাট তার আগে দেখো এটা আরেকটা টোল ট্যাক্সের এখানে একটা দাঁড়িয়েছি, আর সব পরপর করে এখানেই সবথেকে বেশি লাইন হয়ে যাচ্ছিলো। বাট ছোটো গাড়িদের জন্য ওরকম ছিল না, বাট বড় গাড়ির জন্য তো লম্বা লাইন এরকম ছিল। আর এই যেই জায়গাগুলো টোল ট্যাক্সে এইগুলো পুরো অনেকটা মানে একসাথে বলতে পারো পাঁচ ছটা লরি আরামসে চলে যাবে। তো ফাইনালি এখানে আমি শক্তিগড়ে নেমে গেছি, আর একটু একটু রেস্ট নেব। তো এখানে আমি একটা ল্যাংচার নিলয় আছে সেখানে দাঁড়িয়েছিলাম। আমাদের বাসে প্রচুর সব বাস টাস অনেক এখানে দাঁড়িয়েছিল, তার এখান থেকে ল্যাংচা নেব। তো এখানে প্রায় ভ্যারাইটিস ছিল সাইজের উপরে দশ কুড়ি তিরিশ। তো আমি এখান থেকে একটা কুড়ি টাকার একটা ল্যাংচা জাস্ট, যেহেতু আমি এটা ফার্স্ট টাইম মানে শক্তিগড়ে আমি এসেছি, তো ফার্স্ট টাইম আমি ভাবলাম যে দেখি কেমন হয় এখানকার টেস্ট, যেহেতু এটা এখানকার একটা স্পেশাল হলো বিখ্যাত। তো এটা নিয়ে নিলাম একটা ল্যাংচা। টেস্টটা খুব বেশি যে অতিরিক্ত ভালো সেটা বলবো না, হয়তো আমার এখানে এই জায়গাটা আমার তো জানা নেই যে কোন জায়গাটায় স্পেশাল হচ্ছে। তো এখানে এভারেজ ছিল, তো ঠিকঠাক ছিল, খেলাম। এটা কুড়ি টাকার ছিল। তারপরে এটা খেলাম। আরও ওখানে অনেক রকমেরই মিষ্টি ছিল, বাট যেহেতু এখানকার স্পেশাল হলো ল্যাংচা, তাই আমি এখান থেকে শুধুমাত্র এই ল্যাংচাটা খেয়েছি। আরও সাইজেসের হিসাবে এখানে দাম ছিল। আর পরপর অনেকগুলোই রেস্টুরেন্ট ছিল, সব জায়গাতেই কিন্তু পাওয়া যাচ্ছিলো এই ল্যাংচা। তারপরে আমরা এখানে ল্যাংচা খেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার আমরা রওনা দিলাম। দুর্গাপুরে আমরা প্রায় দশটার সময় পৌঁছে গিয়ে আমরা হোটেলে চেক ইন করে গেলাম। তারপরে পরের দিন আমরা আবার স্নান করে আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। আর এইটা হচ্ছে বাংলার বারোশো নিরানব্বই অর্থাৎ ইংরেজি আঠারোশো বাউন্ন সালের একটি জাগৃত ভৃঙ্গি শ্মশান কালী মন্দির। আর এটি একদম দুর্গাপুরের বেনাচিতি মার্কেটে অবস্থিত আছে। সম্পূর্ণ ডিটেলস তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তাহলে অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সটা চেক করবে। আর এই এই মন্দিরটা হচ্ছে যে বানিয়েছেন ওনার নাম হচ্ছে অক্ষয় কুমার রয়। আর এখানে কিন্তু প্রতিটা দিন, কোনো বিশেষ দিন বলে নয়, প্রতিটা দিন কিন্তু এখানে ভিড় হয়। কারণ এখানে দেশ বা বিদেশ সম্পূর্ণ জায়গা থেকে কিন্তু এখানে লোকরা আসেন। আর এমন ওনাদের বিশ্বাস যে এখানে যাওয়া সম্পূর্ণ মনস্কামনা আমাদের পূর্ণ হয়। তাই আমিও এখানে গিয়ে ভালো করে পুজো দিয়ে দিলাম। তারপরে আমরা চলে গেলাম নেক্সট ডেস্টিনেশনে। তোমরা সব ডিটেলস তুমি আমার ক্যাপশনেও পেয়ে যাবে, এবং কি পরবর্তী যে আমি নেক্সট ভিডিওটা বানাবো সেটা তোমাদের আমরা পরের ভিডিওতে দেখাবো। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.